সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। উঠে পড়েছি, উঠে পড়েছি মানে ঘুমই হয়নি। ভোরবেলা থেকে চৈতালিকে ডাকছি, চৈতালি ওঠ, হাঁটতে যাব। যেহেতু সকালে হাঁটতে যাওয়া বা বিকালে যাওয়া হচ্ছে, তা কালকে সারা রাত ঘুমোতে পারিনি। জানি না কেন ঘুমটা একদমই নেই, না সকালে না দিনে, ঘুমটা একদমই হচ্ছে না। একবার উঠে পড়েছি তখন মানে রেডি হয়ে গেছি যে সাড়ে চারটের সময় যাব। চৈতালি দেখি আবার ঘুমিয়ে পড়লো। তখন বাসন টাসন মেজে শুয়েছিলাম। তারপর এখন বাজে ওই পৌনে ছটা। চৈতালিকে বললাম ওঠ যাবি, তা ওকে তুলে নিয়ে যাচ্ছি এখন। বেরোনোর সময় মিকি কিছুতেই বেরোতে দিচ্ছিল না, মিকিকে আবার বেঁধে দিয়ে আসতে হলো। কিন্তু টমি যাচ্ছে আমাদের সাথে, দেখাচ্ছি দাঁড়াও। টমি আয়, ঘরে চলে যাও, ঘরে চলে যাও, ঘরে চলে যা, যাও চলে যাও।
Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। দেশ এবং দেশের বাইরের প্রত্যেকটা মানুষের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। আর যে সকল মানুষরা আমাকে প্রতিদিন বোঝাচ্ছ, মোটিভেট করছো, সেই মানুষগুলোকে কি বলে ধন্যবাদ দেব বোঝাবার কোনো ভাষা নেই। কারণ আমি অনেক মানুষকে ধরো চিনিই না, তারা আমার ভিডিও দেখে আমাকে ভালোবেসে প্রতিটা মুহূর্তে আমাকে সামলাচ্ছ। হ্যাঁ, এটা সত্যি এক একটা সময় এমনই মনে হয় যে এই জীবন আর রাখবো না, এই জীবনটা নষ্ট করে দেব, কিন্তু তোমরা আমাকে প্রত্যেকটা সময় আগলে রাখছো, বোঝাচ্ছ। তখন আবার মনে হয় কোথাও জোর পাই মনের মধ্যে যে তোমরা তো আছো, চলো আবার উঠে দাঁড়াই, আবার চেষ্টা করি। কিন্তু কি বলতো, সব কিছুরই একটাই জায়গা, একটাই রাস্তা, সেটা হলো অর্থ। আমার পরিবারে যেহেতু অর্থ উপার্জনের কেউ নেই, সেই জন্যেই আমার সমস্যাটা অনেকটা বেশি। যেহেতু পরিবারের লোকগুলো সরে গেছে, আর আমি কোনো চাকরি বাকরি সেই অর্থে করি না, আমার নিজের কোনো বাড়ি নেই, ছেলেটাও ছোট, সব কিছু মিলিয়ে মিশিয়েই যার জন্যেই আমি কিন্তু এতটা ডিপ্রেশানে চলে যাচ্ছি বা এত ঘন ঘন অসুস্থ হয়ে পড়ছি। এটাই এটাই একমাত্র কারণ আমার, যে আমি নিজেকে ধরে রাখতে পারছি না। বারবারই মনে হচ্ছে যে আমি মনে হয় চলে গেলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
বুঝতে পারছিস?
হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি ঝিল পাড়ে। দাঁড়া তোমাদের ঝিল পাড়টা দেখায়। এটা মন্দির, কোনো বাড়ির মন্দির হবে হয়তো।
হ্যাঁ এই যে
যেমনটা শুনলে চৈতালির কাছে যে হাঁটতে হাঁটতে সত্যিই আমরা অনেকটা চলে এসেছি। কি বলতো, সকালে রাস্তাঘাট ফাঁকা থাকে, যার জন্যে হাঁটার গতিটাও বেশি থাকে, যার জন্যে আমরা অনেকটাই কিন্তু চলে এসেছি। আর ঠান্ডাটাও বেশ লেগে গেছে। এখন যখন রাত্রে আমি ভয়েস দিচ্ছি, রাত্রি বারোটা বাজে, এখন কিন্তু আমি বসে ভয়েস দিচ্ছি, আমার কিন্তু অলরেডি গলা ব্যথা, নাক টানা শুরু হয়ে গেছে। এই যে সকালের মানে ঠান্ডা হাওয়াটা, আমার একদমই ঠান্ডা সহ্যই হচ্ছে না। আর এই যে ঝিলপাড় বা পাখিরালয়, এর ভিডিও কিন্তু আমার চ্যানেলে অনেকবার শেয়ার করা আছে। তা এই জায়গাটায় আসলেই একটা মানুষের কথাই মনে পড়ে, তোমাদের দাদা ভাই। তার সঙ্গে বহুবার মানে প্রায় প্রত্যেক দিনই ঘুরতে বেরোতাম। তা এইভাবে সকালবেলায় কোনোভাবে বেরোনো হতো না গো, যতবার এসেছি বিকালবেলাই এসেছি, কিন্তু আজ হাঁটতে হাঁটতে এদিকটাতেই চলে আসলাম। তা এই গাছটা কি ফুল আমি জানি না, তোমাদের কারো জানা থাকলে অবশ্যই জানিও। এত ভালো লাগলো তা লোভ সামলাতে পারলাম না, কিন্তু ভয়ও লাগছে, এগুলো সরকার থেকে বসায় তো, তা যদি আবার কেউ কিছু দেখে বলে। তা অনেক হয়েছিল, আর ধরা মাত্রই না ঝুরঝুর করে ঝরে যাচ্ছিল ফুলগুলো, কিন্তু এত ভালো লাগছিল, এই লোভটা আর সামলাতে পারছিলাম না, তাই পেরে নিলাম। তা ভালো লাগছিল গো। আর আর কি বলতো, ফুল তো সবাই ভালোবাসে তাই না? তা ভেবেছিলাম বাড়ি অবধি নিয়ে যাব, কিন্তু বাড়ি অবধি নিয়ে যাওয়া গেল না, ফুলগুলো মানে ঝুরঝুর করে ঝরে গেল।
সকালবেলায় মাথায় ফুল গুঁজে দিচ্ছে লোকে, কি বল, ও
এইটা দি দাঁড়া। বসন্ত পলাশে কি গানটা
ওই যে বসন্ত
নে
এবার এঁটেছে।
এবার এটা
আমাকে লোকের কাছে পাগল প্রমাণিত করার চেষ্টা চলছে এখানে, কোনো মানে আর
চৈতালির মাথায় কিন্তু ফুলটা বেশ ভালো লাগছিল। মাথায় কিন্তু ফুল দিতে ভালোই লাগে, সে যে কোনো ফুলই হোক, কিন্তু ফুলটা দেওয়ার পর চৈতালি নিজেই খুশি হয়ে গেছে, বলছে না বেশ ভালো লাগছে তো। আর রাস্তায় কয়েকটা লোক কিন্তু আমাদের পাগলাপনা দেখছিল।
অনেকটা হাঁটতে হাঁটতে চলে এসেছি।
আমাদের ম্যাডাম একটু বসে পড়েছে, আমাকে বকিচ্ছিল যে আরও হাঁটো আরও হাঁটো, এখন ম্যাডাম বসে পড়েছে।
এবার আমার ননদের অর্ডার, ওকে একটু ছবি তুলে দিতে হবে, শর্ট ভিডিও বানিয়ে দিতে হবে। আর কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখো, চারিদিক সবুজে সবুজে ঘেরা, বেশ ভালো লাগে আমার এরকম ফাঁকা জায়গা। আর আসার সময় ভিডিও করা হয়নি, ঝটপট করে বাড়ি চলে আসলাম। এসেই কিন্তু আগে জল তুলে নিলাম। কি বলতো, সব সময় জল না আসে না, যেহেতু অনেকগুলো ট্যাঙ্কি ভরা হয়, পাম্প চলে, সেই কারণে সব সময় জল পাওয়া যায় না। আর এই যে টমি দেখেছো, আমাদের সঙ্গে এসে ওখানে বসে আছে। আর ওই জন্য আগে খাবার জল, রান্নার জল ঝটপট করে ভরে নিচ্ছি। এরপর আবার দেখা হবে তোমাদের সঙ্গে, কিন্তু একদম দশটা, সাড়ে নটা দশটার দিকে তোমাদের সাথে দেখা হবে। আর অনেকগুলো কাজও আজকে করব, ভিডিওটা কিন্তু দেখো শেষ অবধি, শেষে কিন্তু একটা জিনিস আছে তোমাদের দেখাবো। হুম, তা কেউ স্কিপ করে বেরিয়ে যাবে না, শেষ অবধি থেকো। আর আমাদের এই কলটায় না খুব আস্তে জল পড়ে, কিন্তু কি বলতো, জল আর কিনি না, কিনলেই সেই অনেক খরচ। আগে কি দাদাভাই অসুস্থ ছিল তাই জন্য কিনতাম, আর এখন আমরাই তো খাই, তাই টাইমের জলই খেয়ে নিই।
বাড়ি চলে এসেছিলাম সাতটা পাঁচ কি সাত এরকম হবে। এসেই দেখলে জলটা চলে, মানে কালকে জল তোলা হয়নি, জলটা ভরে ভাতের জল টল তুলে আমি চলে গেছিলাম যেখানে যাই, তারপরে আমি চলে এসেছি, এই মাত্র আসলাম। এসে এবারে চা খাবো, এখনও বান্টি সোনা ঘুমাচ্ছে। আর বাবু কালকে বাগনানে, কোথায় রে, দেওরা না দেওরা, বাগনানে দেওরাতে শো করতে গেছিলো, শো হয়নি, ওই ঝড় বৃষ্টি হয়েছিল কালকে, আমাদের এখানেও একটু একটু বৃষ্টি হচ্ছিলো, তা শো হয়নি।
দেওরা।
ওই সাড়ে বারোটা নাগাদ মনে হয় চলে এসেছিলো, সাড়ে বারোটা একটা হবে হয়তো। তা ঘুমোচ্ছে। এবারে আমি আর চৈতালি দুজনেই এখন চা খাবো। আর আসার সময় লাচ্চা পাউরুটি এনেছিলাম, আগে আগে তোমাদের দাদাভাই আনতো জানো তো, তা অনেক দিন পর পাওয়া গেল। আর আমরা যেহেতু হাঁটতে খালি হাতেই চলে গেছিলাম, তা ওই দোকানটায় ফোনপে হচ্ছিলো, আর অত সকালে তো দোকান টোকান খোলেনি। মাছের মাছের দোকান বেশ অনেকগুলো খুলেছে দেখলাম, কিন্তু ওগুলো তো আর ফোনপে এ করে না। বেশ টুকটাক করে বসেছিল। আর সকালবেলায় হাঁটা আসার সময় আর ভিডিও করিনি কেন, আসার সময় বেশ জোরে জোরে হেঁটে ফোন অফ রেখেই চলে এসেছি। আর সকালবেলায় কি হয়, রাস্তাটা একদম ঝিলপাড়টা ফাঁকা ছিল, একটু ফটো তোলা একটু ভিডিও করে আসার সময় একটু জোরে জোরে হেঁটে
চলে এসেছি। আর এইভাবেই চেষ্টা করব সকালে বিকালে এইভাবে, যেদিন সকালে উঠতে পারবো না বিকালে, যেদিন বিকালে যেতে পারবো না সকালে, এরকম করে একটু একটু বেরোনোর চেষ্টা করব। আমি একদমই ঘর বসে যাচ্ছি, কিছুই ভালো লাগছে না। বাইরে বেরোলে কিন্তু একটু মনটা ভালোই লাগে। আর ঝিলপাড়টা তো এত ভালো লাগে, আর এখন ওই ফুলে যেন ভরে গেছে চারপাশ, ভাল লাগলো, শরীরটাও একটু হালকা লাগে। আর চলো যেমন যেমন হয় ভিডিও তেমন তেমন তোমাদের সাথে শেয়ার করি। চা খাবো, চাটা খেয়ে একটু রেস্ট নিয়ে আজকে অনেকগুলো কাজ করব। রান্নাঘরে না ইঁদুর ঢুকেছে, আর যত ওই নোংরা আলুর খোসা টোসা ফেলা হয় সারা রাত ছড়াছড়ি করে। তা মানে এদিক সেদিক মানে সারা রাত কিছু না কিছু বাসন পড়তেই থাকে। তাই ইচ্ছা আছে বা কিছু কিছু জিনিস একটু জায়গা অদল বদল করব। আর চলো আবার পরে আসবো তোমাদের কাছে, চাটা খেয়ে নিই।
চা নিয়ে বসে পড়লাম। আর দুজনের যেহেতু বাবু বান্টি ঘুমোচ্ছে, ওরা পরে খাবে। আর এই যে লাচ্ছা পরোটা কিনলাম, খুব একটা যে ভালো লাগলো সেটা নয়, ওই নারকেলের একটা ব্যাপার ছিল বলে ভালো লাগছিল না। চৈতালিরও ভালো লাগেনি খুব একটা। যাই হোক, শখে পড়ে আনা হয়েছে, খাওয়াও হয়েছে। আর এই যে মিকি দেখেছো শুয়ে আছে, কত মানে শান্ত শিষ্ট, কিন্তু কেন যে সবাইকে কামড়ে দিচ্ছে, এটাই একটা সমস্যা। তা তোমরা কমেন্ট করেছো, আমি দেখেছি যে মিকিকে একটু ঘুরতে নিয়ে যাওয়া দরকার। হ্যাঁ, মিকিকে রাতের দিকে না আমাদের এই ডোবার কাছটায় নিয়ে বেরোই, কিন্তু আমি ভিডিও করা হয় না, যেহেতু ওকে নিয়ে সামলানো যায় না, আর টমি থাকে তো, যার জন্য আমরা কিন্তু ভিডিও করি না। দূরে নিয়ে যাওয়ার সাহস পাই না, কারণ ওর গলায় না ওই বেলটা এতটাই হালকাভাবে পরানো, ওর কী হয় বলো তো, গলা থেকে খুলে বেরিয়ে আসে, যার জন্যে খুব দূরে নিয়ে যেতে পারি না। আর এখানে অনেক ডগি আছে, যদি কামড়াকামড়ি করে দেয় তখন আরও বিপদে পড়ে যাব। সেই ভয়ে ঘরের সামনেই ওই ডোবাটার কাছটাতেই ওকে একটুখানি ঘোরাই। তা ভিডিও কখনো করি না। তুমি বলেছ আরও একটু নিয়ে বেরোনোর চেষ্টা করব। আর চৈতালির মুখটা দেখেছো, একদমই ওর মুখের মানে পাল্টে গেছে। আর আজ কিন্তু অনেক সমস্যায় পড়েছিলাম জানো, এদিকে রান্নাঘর পরিষ্কার করছি, দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে, জায়গা পরিবর্তন, তার মধ্যে গ্যাস ফুরিয়ে গেছিলো, কি সমস্যা, খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছিলো। তারপর একজনকে ফোন করলাম যে মানে আমাদের ভাইপো একজন গ্যাস দিত, দাদা ভাইয়ের নাম বলতে, দাদা ভাইকে তো সবাই খুব ভালোবাসে, বলতেই বললো ঠিক আছে পিসি বড় ছেলেকে পাঠাও, গ্যাস পাঠিয়ে দিচ্ছি। গ্যাস আসতে রান্না হলো, আমাদের অনেক বেলা হয়েছিল খেতে। তারপরেই দেখো কাজ করছিলাম, আর বোন চিৎকার করলো এই যে সাপ এসেছে।
এনে নিয়ে যা।
এতকালি লেজ কাটা একজনের, দাও দাও।
তা দেখলেই একদম মিটার ঘরের সামনে দুটো সাপ একসাথেই ছিল। তা বোন উপর থেকে দিদি সাপ দিদি সাপ বলতেই ওরা ওই জঙ্গলে দেখো আবার একটা সাপে না লেজ কাটা। তোমাদের বলেছিলাম না এটা মা শীতলার পুকুর। তা আমি কিন্তু ভীষণ ভয় পাই, আমি ভিডিও করিনি, কিছুটা চৈতালি করেছে আর কিছুটা আমাদের টুকু করে দিয়েছে। সাপ আমি ভীষণ ভয় পাই। আর ওই যে দূরে দেখো, ওই দেখো চলে যাচ্ছে, হয়তো দেখতে পাচ্ছ। আর চলো পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি কিছু ভুল বলে থাকি নিজের মনে করে ক্ষমা করে দিও, কারণ এখন আমি সত্যিই মাথা ঠিক নেই, যা মনে আসে তাই বলে দিই। আগের ভিডিওটা করার পর তোমরা সবাই বকাবকি করেছো, সবাই রেগে গেছো। চলো টাটা।